নাম করে, হ্যাঁ, নাম করে, অর্জুন সিং এর নাম করে, নাম করে।
একদম নাম করে ব্যস্ত।
এফআইআর আমার নামে করেছে, আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি কে বলে 400 থানা আমার নামে এফআইআর।
সাম্প্রতিক নেপালের অহিংস ঘটনার ছবি সামনে আসতেই উদ্বিগ্ন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা। নেপালের গণ অভ্যুত্থান প্রসঙ্গে বলতে গিয়ে কার্যত বিতর্কিত মন্তব্যই করে বসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। নেপালের মতো গণ অভ্যুত্থান এ রাজ্যে হওয়া দরকার, এই মন্তব্য কি হাতিয়ার করেই এবার বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে চলেছে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা ও তার বক্তব্যে উঠে এসেছে নেপালের যুব সমাজ যেভাবে জেগে উঠেছে, সেই বাংলার যুব সমাজকেও জাগরণ হওয়া উচিত। সেই কথার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একাধিক থানাতে মামলা করল তৃণমূল নেতৃত্ব। বুধবার সাংবাদিক বৈঠক করে এ কথায় জানিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বাংলার মুখ্যমন্ত্রীকে খুন করার পরিকল্পনা করেছেন। এই ঘটনার কথা আজ জানতে পেয়েই আমরা বিভিন্ন থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা করছি। ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি, টিটাগড় সহ একাধিক থানায় অর্জুন সিং এর নামে হামলা করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব চাইছে যাতে অর্জুন সিং এর এই মন্তব্য তদন্তের আওতায় আসে।
সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি।
কোন কোন থানায়?
আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গায়, বীজপুর, নৈহাটি, সমস্ত থানায়, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া,
কোন কোন থানায় করেছেন? নৈহাটি থানা, টিটাগড়। অর্জুন সিং এর নামে।
একদম নাম করে, একদম নাম করে ব্যস্ত।
নাম করে, হ্যাঁ, নাম করে, অর্জুন সিং এর নাম করে, নাম করে, যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে।
যদিও নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই মামলা নিয়ে আমল দিতে নারাজ ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই বিষয় নিয়ে বলতে গিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আমি যেটা বলেছি ঠিকই বলেছি। যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে অন্যায় প্রতিবাদ হবেই। আমার বিরুদ্ধে 400 থানায় মামলা করুক, তাতে আমার সম্মান থাকবে। আমি ভয় পাই না। আমার নামে 400 মামলা হলেও আমার নাম গিনেস বুকে উঠবে।
নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি। কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকে বলে 400 থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না।